Hello বন্ধুরা, good morning, welcome back to my channel Bindass Bangali Sudipta চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আর আমি ঘুম থেকে উঠে পড়েছি, আজকে হচ্ছে সোমবার, তো এর জন্য আর কি উচ্চ মাধ্যমিক শুরু হয়ে গেছে আজকে থেকে। এর জন্য কিন্তু আমার ছেলে মেয়ের স্কুল অফ, তো 18 তারিখ অবধি পরীক্ষা চলাকালীন স্কুল অফ থাকবে। এর জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠছি বলতে পারো। তো এবার ঘুম থেকে উঠে আগে চাটা না খেলে একদমই কোনো কাজে এনার্জি লাগে না, তো সেই জন্য আগে সোজা কিচেনে চলে এসেছি, এসে আগে চাটা বসিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, চাটা খাবো। তো আজকে আর সকালবেলা কি হলো, মানে ইচ্ছে হচ্ছে না যে আজকে লাল চা খাই, তো আজকে এই জন্য ভাবলাম যে একটু ভালো করে সুন্দর করে দুধ চা খেয়ে আজকে দিনটা শুরু করি। তো এর জন্য আর কি চলো বন্ধুরা, আজকে বানিয়ে নিই হচ্ছে দুধ চা। আর দুধ চায়ের মধ্যে তো বিশেষত মানে এলাচটা দিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। তো আমার ঘরে আজকে এলাচটা ছিল না, তো এর জন্য আজকে করলাম কি, আমি একটু আদা থেতো করে দিয়েছি। আদা থেতো করে দিয়ে ভালো করে সুন্দর করে আমি কড়া করে লিকার দিয়ে দুধ চা বানিয়ে নিয়েছি। আর আজকে যেন এরকম একটা ব্যাপার কি, কোনো কোনো কাজ যেমন এরকম হয় আমার সাথে, তোমাদের সাথে হয় কি না জানি না, প্লিজ তোমরা একটু কমেন্টে জানিও। যেমন আজকে যেমন সকাল থেকে উঠেছি, উনি অনেক সকালেই উঠেছি, কিন্তু কিচ্ছু কাজ করতে ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে কি এইভাবেই ঘড়ির কাঁটাটা দেখছি চলে যাচ্ছে চলে যাচ্ছে, কিন্তু বিছানা থেকে নামছিও না। তোমাদের দাদাভাইয়ের সাথে গল্প করছি, আর এদিকে সময়ের মনে সময় কিন্তু চলে যাচ্ছে। তারপরে যখন প্রায় 8:30 বেজে গেল, তারপরে নামলাম, বললাম না আগে চাটা খেয়ে নিই। এর জন্যই আর কি ভালো করে আজকে বলতে পারো যে দুধ চা খেয়ে এনার্জির সাথে যেন আজকে দিনটা শুরু করতে পারি, সেই জন্যই আর কি ভালো করে চা খেয়ে কাজে লাগবো। তো চলো বন্ধুরা, এইভাবেই আর কি আমার তো এরকম হয়, তোমাদেরও কি এটা হয়, এটাই আর কি একটু জানতে চেয়েছি। তোমরা কেমন বলো তো একটু কমেন্টে জানিও, আমার সাথে যেরকম হয় তোমাদের সাথে কি সেটা হয়? মানে এক এক দিন কাজে এনার্জি পাওয়া যায় না, আবার এক এক দিন ভীষণ এনার্জির সহিত ঝটপট সব কাজ সারা হয়ে যায়, তাই কি না বলো তো? আর স্কুলটা অফ থাকলে না আমার বিশেষত এরকম হয়, আমার মানে সকালবেলা থেকে একটু অলসনেস, কোনো তাড়াহুড়ো থাকে না। আর তোমাদের দাদাভাইও দোকান দেরি করে যায়, তো এর জন্য আমার কাজগুলো মনে হয় কি একটু দেরি দেরি করে করলেও হবে, মানে খুব লেজি লেজিভাবে আগাই। তো এরকমটা কিন্তু ঠিক না সংসারে, আমি এটা নিজে মনে করি। সকালবেলা উঠে যেহেতু মানে অনেক কাজ থাকে, তবে এঁঠো বাসন কুসন যেগুলো সেগুলো যেহেতু আমি রাতের বেলায় সমস্ত ক্লিন করে রাখি, তো এর জন্য আর কি আমার কিচেনের সম্পূর্ণ কাজ করা থাকে, এর জন্য আর কি বেশি চাপ থাকে না। তো এর জন্য সকালবেলা যদি একটু দেরি করে উঠি বা একটু অলসনেস মানে <laughs> লেজিনেস রাখি, তো কোনো প্রবলেম হয় না।
তো যাই হোক, কিন্তু কাজকর্ম তো টাইম মতন করতেই হবে, যেহেতু আমার ঘরে দুটো ছোটো বেবি আছে, তাদেরকে সময় মেনটেন করে টাইম মতন সমস্ত কিছু দিতেই হবে। তারপরে তোমাদের দাদাভাই যাবে দোকানে, তো এগুলো তো আমাকে একটু খেয়াল করে করে ওদেরকে করতেই হবে। এই চিন্তা করে কিন্তু যাই হোক কাজকর্মগুলো ঝটপট করে করে নিই। এক আধ দিন এরকম হয় ঠিকই, কিন্তু কমই করি। যখন যেদিন বেশি লেজি লাগে সেদিন আরও কাজ ফাস্ট করে নেওয়ার চেষ্টা করি। তো যাই হোক বন্ধুরা, এই আর কি একটু কথা বলতে বলতে দেখো চা কিন্তু কমপ্লিট। তো এখন চা ঢেলে নিব। আর এদিকে কিন্তু তোমাদের দাদাভাইও ঘুমিয়ে আছে। আমি বললাম ওঠো আমি চা করছি, ও হচ্ছে একটু লেজি লেজি করে শুয়ে আছে। তো যাই হোক এখন চা বানিয়ে গিয়ে ডাকবো যে ওঠো চা খেয়ে নাও, তারপরে হচ্ছে তোমাদের দাদাভাই উঠবে। তো এই হলো ব্যাপার, মানে সকালবেলাটা না আমাদের বড় আলসি, কিন্তু উঠে পড়লে কিন্তু আমরা সারাদিন কিন্তু আর বিছানায় যাই না। একদম বলতে পারো 3টে 3:30-এর দিকে কোনোদিনও ঘুমোই, কোনোদিনও ঘুমোই না। কারণ আমার যেহেতু দোকানের মাল আনতে আমাকে মার্কেটেও যেতে হয়, তো সেই জন্য কিন্তু আমার দুপুরবেলা রেস্টটা হয় না। তো দেখো সুন্দর করে চা বানানো হয়ে গেছে। তো এবার হচ্ছে ঘরে যাব, বরমশাইকে ডাকবো, চা খাবে। তো চলো চাটা খেয়ে নিই। তো এদিকে দেখো মানে আমার আর একটা কথা কি, ঘুম থেকে উঠলে আমার গলার ভয়েসটা দেখে শুনে বুঝতেই পারছো যে কতটাই আমার খারাপ পরিস্থিতি থাকে। সকালবেলা থেকে কোনো রকম মানে গলার ভলিউমটা না, মানে গলার সাউন্ডটা যেন কেমনই একটা হয়ে যায়। তো সরি বন্ধুরা, একটু কষ্ট হচ্ছে। তো যাই হোক একটু মানে তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তারপরে দেখো বিস্কিট একটু কমে গেছিলো, তো বিস্কিটটা হচ্ছে ঢালা হয়েছিল না কন্টেনারে, তো এই জন্য আর কি এখন বিস্কিটটা ঢেলে নিব। আর আমি যখন চা খাই, চায়ের সাথে বলতে পারো মন ভরে বিস্কিটটা খাই, 7টা 8টা বিস্কিট খেয়ে নিই। তারপর আর যখন চা খাই না তো সারাদিনে কিন্তু বিস্কিটের নামও করি না। তো যাই হোক মানে কথা বলতে বলতে তোমাদের দাদাভাইও উঠে পড়েছে। তো এই দেখো ও বিস্কিট নিয়ে এখন চা নিয়ে বসে পড়বে, তারপর আমিও বিস্কিটটা ঢালা হয়ে গেলে চা নিয়ে বসে পড়বো। তো বন্ধুরা আড্ডা দিতে দিতে তোমাদের দাদাভাই আর আমি একসাথে চা খেয়ে নিলাম। আর তোমাদের দাদাভাই চলে গেছে জল আনতে। আর দেখো বাইরে কিন্তু কি সুন্দর রোদ্রু। তো চলো জানালা খুলে নিয়েছি। এদিকে দেখো ছেলে কিন্তু ঘুমিয়ে আছে। আর যেহেতু ও পড়াশোনা করে অনেক রাতেই শোয়, বলতে পারো আমাদের সকলেরই ঘুমোতে ঘুমোতে 12:30 12:45 1টা বেজেই যায়। Hello friends, good morning. তো দেখো চা খাওয়া হলো, চা খেয়ে বসে আছি, মানে অনেকক্ষণ আড্ডা দিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, তারপরে জল আনতে গেল, এখন কাজে লাগবো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, সকালবেলা সমস্ত কাজ কমপ্লিট করে নিলে কি হয়, সারাদিনের মানে বলতে পারো যে মানে কাজের মানে শিডিউলটা থাকে সেটা কিন্তু খুব সুন্দর হয়। যেমন বাইরে যাওয়ার বলতে পারো, যেহেতু যারা হচ্ছে ঘরে সংসারের কাজকর্ম করো তাদের ব্যাপারটা একরকম, আর যারা হচ্ছে ঘরে বাইরে দুটোই করে তাদের কিন্তু একটা আলাদা রকমভাবে সংসারে সকলে সকাল থেকেই কাজে উঠে পড়ে লেগে কাজটা কিন্তু কমপ্লিট করতে হয়। আর বিশেষত বলতে পারো আমি হচ্ছে নানা রকম কাজে ইনভলভ থাকাতে আমাকে কিন্তু মাঝে মাঝে বাইরে বেরোতেও হয়। তো যাই হোক বন্ধুরা, এর জন্য আর কি একটু অলস হয়ে মানে চা টা খেয়ে একটু এনার্জি নিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আর দেরি করছি না, তো কাজে লেগে পড়েছি। তো আগে হচ্ছে সকালবেলা ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে দিয়েছি, একবারে ঝাড়ু দিয়ে ঘর একদম ক্লিন করে মুছে নিয়েছি। মুছে এখন স্নানটা সেরে নেব। আর কি বলো তো, আমার না স্ট্যান্ড আছে, মানে মপ আছে, যে মপ দিয়েই কিন্তু আমি ঘর মুছি, কিন্তু কি জানি বাবা আমার না মানে পছন্দই হয় না, মানে মপ দিয়ে ঘর কিন্তু মুছলে এদিক ওদিক কোনাকানিতে কিন্তু কিছু কিছু মানে ময়লা থেকেই যায়। মপ দিয়ে কিন্তু পুরো ভেতরে একদম ডিপ ক্লিন যেটা হয় সেটা কিন্তু পুরোপুরি হয় না। তোমরা দেখবে যে হাত দিয়ে মোছা বা হচ্ছে স্ট্যান্ড দিয়ে মোছা অনেক অনেক পার্থক্য থাকে, তাই কি না বলো? তো সেই জন্য আর কি আমি হঠাৎ যেদিন আমার ইচ্ছে হয় না, নিচু হয়ে একটু অসুবিধে হয় আর কি, সে যেমন বলতে পারো যে মাসের ওই দিনগুলোতে, তো তখন আমি কি করি স্ট্যান্ড দিয়ে ঘর মুছি। তাছাড়া বেশিরভাগ টাইমেই আমি এইভাবে একদম হাত দিয়ে দিয়েই ঘর সুন্দর করে মুছে নিই। তো এতে কি হয়, ঘর নিট অ্যান্ড ক্লিন হয়, নিজের মনটাও শান্তি লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকে আর একটা কথা কি যে একটু ভিডিওটা লং হয়ে যাবে, একটু কষ্ট করে তোমরা দেখো, ধৈর্য নিয়ে কন্টিনিউ করো ভিডিওটা। আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটা লাইক করো, কেমন? আর কমেন্ট করো, কমেন্ট করলে কিন্তু ভিডিও করার উৎসাহ আমি বেশি পাই, মানে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক চলো বন্ধুরা, এই দেখো ঘর কিন্তু সুন্দর করে মোছাও হয়ে গেছে। আর আমি যে পাপোশগুলো পারি, তো সেই পাপোশগুলোকে ভালো করে ঝেড়ে না আমি রোদে দিয়ে দিয়েছিলাম। তো এখন হচ্ছে রোদ থেকে এনে এই দেখো সুন্দর করে এখন ঘর মোছা হয়ে গেছে। এখন পাপোশগুলো আমি এখন ঘরে এভাবে পেরে দেবো। আর একটা ব্যাপার নোটিশ করছো, দেখো মশারি কিন্তু লাগানোই আছে। মেয়ে যেহেতু ঘরে ঘুমিয়ে আছে, ছেলেও ঘুমিয়ে আছে।
শ্রী শ্রী বজরংবলী হনুমান চালিসা। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপি স্তিহুল উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা, মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবারণ সুমতিকে সঙ্গী, কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা, হাত বজ্র ধ্বজ বিরাজে, কাঁধে মুজ জো নাউই সাজে, শঙ্কর সুবর্ণ কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন, বিদ্যাবান জ্ঞানী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর, প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া, সূক্ষ্ম রূপ ধরি শিবই দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা, ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রের কে কাজে সবারে, লাই সাচি বনে লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরসি উর লাই, রঘুপতি কিন্হ বহুত বড়াই, তুম প্রিয় ভরত সম ভাই সাহস বদন তোমার গাইবে শপতি কণ্ঠ লাগাইবে। সনকাদিক ব্রহ্মাদি মুনীষা নারদ শারদ সহিত অহিষা যম কবির দিকপাল যাহাতে কবি কবিদ কই সকে কাহাতে। তুম উপকার সুগ্রীব কিনা রাম মিলায় রাজপদ দিনহা। তোমারে মন্ত্র বিভীষণ মানা লঙ্কেশ্বর ভয় সব জায়গায় জানা। যুগ সহস্র যোজন পর ভানু লীলই তাই মধুর ফল জানু। প্রভু মন্দ্রিকা মেলে মুখ মাই জলদি লাগি যায় অচরচনাই। দুর্গম কাজ জগতকে যেতে সুগম অনুগ্রহ তোমারে তেতে। রাম দুয়ারে তোমরা খবারে হতো না আজ্ঞা বিনু পয়সারে। সব সুখী লই হে তোমারে সান্না তোমরা কাউ কো ডরনা। আপন তে সংহারো আইপে তিনো লোক হাকোতে কাইপে। ভূত পিশাচ নিকট নেই আইবে মহাবীর জপ নাম শুনাইবে। নাই সে রোগ হইরে সব পীরা।
তারপর আমি পুজো দিয়ে একদম বলতে পারো যে একটা ধোয়া পরিষ্কার বস্ত্র পরে আমি ঠাকুরের নাম করে পুজো দিয়ে কমপ্লিট করে চলে আসি। আমি হচ্ছে নাইটি চেঞ্জ করিনি, কারণ যেহেতু আমাকে বললাম একটু আগে বাইরে বেরোতে হয় এদিক ওদিক, তো নাইটি জিনিসটা যেন কেমনই, নাইটি হচ্ছে রাতে পরারই নাইটের ড্রেস, তো এটা আমার খুব মনে হয়, কিন্তু কখনো কখনো কাজের সুবিধার্থে পরি আমরা ঠিকই, কিন্তু নাইটিটা পরে একদমই আমি বাড়ির সামনেও বলতে পারো যাই না, খুব কম, মানে সচরাচর একদম বেরই হই না, মানে অজ্ঞতা খুব দরকার হয় তখন। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি ড্রেসটা কিন্তু চেঞ্জ করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি ভালো করে হেয়ার কম্বিং করে সিঁদুর পরে নিব। আর বলতে পারো সারাদিনের মতন এখনই আর কি যা যতটুকু আর কি আয়নার সামনে থাকা, তারপরে একবারে সন্ধেবেলা ফ্রেশ হবো। তো সংসারের কাজের মধ্যে বারবার করে আমাদের
তো বন্ধুরা দেখো আমার কিন্তু পুজো কমপ্লিট, স্নানটা সুন্দর করে কমপ্লিট করে নিয়ে একদম সকালে মানে পরিষ্কার হয়ে ক্রিম ট্রিম মেখে একেবারে হেয়ার কম্বিং করে সিঁদুর পরে একদম বজরংবলির এই যে টিপটা দেখছো এটা আমি কিন্তু সবসময় পরি, তো এটা কমপ্লিট করে নিয়েছি পুরো বলতে পারো। তারপরে সেই আবার সন্ধেবেলা আমার হচ্ছে আবার ফেস ওয়াশ করব, মানে সারাদিন এখন চলবে এইভাবেই, আবার একবার সন্ধেবেলা সেভাবে কিছু করতে পারি না মানে ফেসের জন্য আর নিজের মানে মানে চেহারার জন্য আর কি। তো যাই হোক যতটুকু করি এই স্নান করিনি সকাল সকাল এই আর কি, মানে ফেসে ক্রিম লাগাই, একটু হচ্ছে রোজ ওয়াটারটা দিই, ব্যাস এটুকুই আর কি চর্চা বলতে পারো আমার ডেলি রুটিনের মধ্যে। তো এই হলো ব্যাপার। তারপরে দেখো এখনও মেয়ে ঘুমিয়ে আছে ওপাশে, পাজিটাকে এখন উঠাবো। আর তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে দোকানে চলে গেছে। আর ছেলে হচ্ছে এই যে বিছানাটা এখনও ছেলের তোলা বাকি, তো ছেলের বিছানাটা উঠাবো, তারপরে যাই হোক রান্নাবান্না করবো। ভিডিওটা দেখতে থাকো।
তারপর মেয়ে উঠে পড়েছিল, আর ও ঘরে ছেলেকেও ডেকে ডেকে তিনবার চারবার করে ডেকে ডেকে ওকে একটু কষ্ট হয় তুলতে আমার, মানে এই বয়সটা তো একটু মানে ইম্যাচিওর থাকে, তো একটু বুঝিয়ে বুঝিয়ে মানে ওকে একটু গড়ে তুলতে হচ্ছে, চেষ্টা করছি সবসময়ই আর কি। আর মেয়ে তো যখন ঘুম ভেঙে যায় বিছানায় একদমই থাকতে পছন্দ করে না, আর লাফ মেরে বিছানা থেকে ঝট করে উঠে পড়ে, বাচ্চা মানুষ তো, তো এই হলো ব্যাপার। তো এই জন্য মেয়ে তো যখনই ঘুম ভেঙেছে নেমে পড়েছে, তো এই জন্য আর কি মেয়ের বিছানাটা আমি আগে তুলে নিচ্ছি। আর শীতের দিন বুঝতে পেরেছো, দেখো ব্ল্যাঙ্কেট, তিনটে ব্ল্যাঙ্কেট, আমার একটা, দাদাভাইয়ের একটা, মেয়ের একটা, তিনজনে তিনটে ব্ল্যাঙ্কেট ইউজ করি। আবার রাতের বেলা এতটাই গরম লাগে যে নামিয়েও দিই, মানে এখন এখন মানে দিন দিন গরমটা কিন্তু বেশ ভালোই লাগছে আর কি, হালকা করে ফ্যানটা চালিয়ে নিলে বেশ আরও ভালো ঘুমটা হয়। তো দেখো একটা কিন্তু অলরেডি মোটা বড় ব্ল্যাঙ্কেট আছে, সেটা এবছর আবার ধুতে হবে। তো গত বছর থেকে আমি এখন বাড়িতেই ক্লিন করি, ভালো করে ডিপ ক্লিন করে নিয়ে আমি বাড়িতেই ওয়াশ করি। 2 বছর ধরে আমি এখন দিই না, তো এবছরও ভেবেছি যে যেভাবে হোক মানে একটু কায়দা কৌশল আমার করা আছে, জানা আছে, সেই কৌশলে আমি বাড়িতে তোমাদের দাদাভাইকে ডেকে একদিন মানে দুজন মিলে সুন্দর করে আমরা ব্ল্যাঙ্কেটগুলো একটা একটা করে এক এক দিন ধুয়ে সম্পূর্ণ তুলে দেবো। এই যে মার্চ মাস পড়ে গেছে, মার্চ মাসের মানে যে হোলির দিনগুলো হয়, তো এই হোলির দিনগুলোতে তোমাদের দাদাভাই তো বাইরে কোথাও বের হয় না, আর আমরা সেভাবে হোলি খেলিও না। তো আমরা কি করি ওই দিনগুলোতে ঘরে সমস্ত কাজ যেগুলো থাকে আর কি, সব কাজ তো মেয়ে মানুষের সম্ভব হয় না, কিছু কিছু কাজে কিন্তু ছেলে মানুষকে প্রয়োজন হয়, তাই কি না? তো সেই দিনগুলোতে আমরা কি করি, তোমাদের দাদাভাইকে দিয়ে যেমন শীতের সমস্ত উইন্টার ক্লোথসগুলো ধুয়ে নিই, তখন হচ্ছে বলি বক্স খাট খুলি, বক্স খাটের মধ্যে কিছু কিছু কোনোটা উপরে মানে মানে কিছু হচ্ছে ট্রলির মধ্যে, এগুলো আর কি দুজন মিলে আমরা ঘরের এগুলো কাপড় কাচ আমরা কিন্তু এক্সট্রা যেগুলো সেগুলো কিন্তু আমরা এভাবে দুজন মিলে ওই দিনটা করে নিই, ওই 2 দিন ধরে। তো যাই হোক, এইভাবেই আর কি দুজন মিলে একে অপরের পরিপূরক হয়ে চলছি, সংসার করছি, আর এভাবেই চলে যেতে চাই, সুন্দর করে সারাটা জীবন যেন কাটিয়ে দিতে পারি। আর দেখো বন্ধুরা, সবারই একটা স্বপ্ন থাকে যে কিছু একটা করব, কিছু একটা হব। সংসার করার সাথে সাথে এই যে ভিডিও করছি, এটা কিন্তু আমার খুব মনের ইচ্ছে, একটা ব্লগ করব, একটা ব্লগ আমাকে সবাই দেখবে, আমিও সবার মানে পরিচিত হব। এই একটা পরিচিত পেতে কিন্তু সকলেই চায়। তো এই আর কি একটু ইচ্ছে আমার যেটা, সেই পরিচিতটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। জানি না, আশা করছি, চেষ্টা করছি যে কতটা কি ভালো করে উঠতে পারছি। তো যাই হোক বন্ধুরা, আশা রাখি ভালোই হবে যা হবে। তো দেখো বিছানাটা তোলা কমপ্লিট, আর 11টা বাজতেই চললো। তো সুন্দর করে বিছানা তোলা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই ঘরের বিছানাটা কিন্তু খুব একটা মানে ঠিক মতন তোলা ছিল না, তো এই বিছানাটাকেও আমি আগেই তুলে নিয়েছিলাম, মানে হচ্ছে যখন ছেলে নেমেছিল তখন। তারপর হচ্ছে মেয়ের ফ্রেন্ড এসেছিলো, মেয়ের ফ্রেন্ডকে আমি হচ্ছে একটু বলছি কি মা ঘুমিয়ে আছে তো এই জন্য তুমি পরে এসো, এই বলাতে মেয়ের তো মুড অফ, মেয়ে ওই ঘরে বসে আছে চুপ করে। তো ওকে আমি একটু মানে আলাদা রেখে চলে এসেছি কিচেনে। কিচেনে আমি হচ্ছে বসিয়ে দিয়েছি চাল ডাল সবজি দিয়ে সেদ্ধ খিচুড়ি আর কি। তো দেখো বন্ধুরা, আর এক জায়গায় যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের সাথে, সেটা হচ্ছে আমার একটা কাজের সূত্রে আমাকে বাইরে বেরোতে হয়, একটু আগেই বললাম। তো সেই জন্য আর কি আমি ভাবছিলাম আমি একাই যাব, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু আবার এসেছিলো বাড়িতে, তো তোমাদের দাদাভাইয়ের সাথেই চলে যাচ্ছি। তাহলে কি হয়, বাইকে করে গেলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, তাই কি না? তো দেখো আবার চলেও আসলাম কিন্তু বাড়িতে। এবার এসে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করে নেবো, বলতে পারো ব্রেকফাস্ট।
তারপরে
এখানে এসে বসো, ভালো করে লক্ষ্মী হয়ে বসো, তুমি সব পারো কিন্তু। যেন বি ফর বাটারফ্লাই স্পেলিংটা যেন কি বললা?
B T B T F L Y fly butterfly.
Very good. আর কি হয়?
Bat B T bat.
আর কি হয়?
বেনা বিয়ে বে না না না। তুই খেলবি?
আরে বাবা চলে আসছে একদম তোর।
আয়, তুই এখন বুঝতে পারিস, এখন আমি ঘুম থেকে উঠে গেছি। ওরে বাবা রে,
জানিস তোর জন্য ও কত টেনশন করতেছিল, জানিস, খুব টেনশন করতেছিল।
খেলবি? দাঁড়া, আমি একটু পরে খেলতে, আমি এখন পড়তে তো তুই বসলে বস। এটা না, এটা।
তারপরে যাই হোক ওর ফ্রেন্ড আসাতে ও একটু স্বস্তির পেলো, এখন একটু খেলাধুলো করবে। যেহেতু ওর সন্ধেবেলা পড়া থাকে, এবার পড়াও হয়ে যায়, ও একা একা ঘরে কী করবে, খুব ওর মন খারাপ লাগে। তো যাই হোক ওকে হচ্ছে এখন একটু ওর ফ্রেন্ডের সাথে খেলতে দিলাম। আর এদিকে আমি মানে সকলকে খাইয়ে, ছেলে মেয়ে হাজব্যান্ড সকলে খেয়ে নিয়েছে। তারপরে বলতে পারো আমি একদম বসেছি এখন খেতে একটু শান্তিতে। তারপরে রান্নাবান্নার দিকে চলে এসেছি। আর রান্নাবান্না বলতে আজকে করব কি বলো তো, কী করবো কালকে তো মাটন সানডে ছিল, তো মাটন করেছি। আজকে ভাবলাম যে ঘরে অনেক রকম ভেজিটেবলস আছে, তো ওগুলোই কিছু করি। আবার চিন্তা করলাম যে ছেলের আবার প্রবলেম হবে, ছেলে কালকে যেহেতু আবার হচ্ছে টিউসডে মঙ্গলবার, তো কালকে আবার নিরামিষ আছে, তো এই জন্য আর কি আজকে আর নিরামিষ কিছু করবো না, ভেজিটেবলস যা আছে থাকুক, ওগুলোর মধ্যে কিছু কিছু করব। আর ডিম আনি, তো পাশের দোকান থেকে গিয়ে আমি ডিম নিয়ে এসেছিলাম। তো ডিম আর আলু, এ দেখো একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে ডিমগুলো কিন্তু ফেটে যাবে না। তো এই জন্য সেদ্ধ বসিয়ে দিয়ে আমি চলে এসেছি ঘরে গানে।
নি সা রে মা পা নি সা সা নি পা মা রে সা নি সা রে মা রে পা মা রে সা। ঘুঙেরু বা মুড়ি বাজে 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 এ ঘুঙেরু বা মুড়ি বাজে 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 এ ঘুঙেরু বা মুড়ি বাজে বাজে শাসন নদে মুড়ি পারো পারো সন শাসন নদে মুড়ি শাসন নদে মুড়ি শাসন দে মুড়ি পারো পারো সনে লোগো বামে কা নামে ধারে ঘুঙেরু বা মুড়ি বাজে বাজে বাজে। এ ঘুঙেরু বা মুড়ি নিসারি মা পানি সারে সানি পা মারি সানি সা ঘুঙে রুবা মুড়ি রে মা পানি পা মারি মা পানি পা মারি সানি সা ঘুঙে রুবা মুড়ি নি নি পা নি নি পা মা পা নি নি পা মারি সানি সা ঘুঙে রুবা মুড়ি মা পা নি সা রে মা রে সা নি নি পা মা রে সা নি সা ঘুঙে রুবা মুড়ি মা পা নি সা রে সা নি সা পা নি পা মা রে মা রে সা ঘুঙে রুবা মুড়ি বাজে বাজে রি সা রে মা রে রে মা পা নি মা মা পা নি সা রে রে সা নি সা নি নি পা মা মা রে সা নি সা ঘুঙে রুবা মুড়ি বাজে বাজে নি সা রে মা রে সা রে মা পা নি পা মা মা পা নি সা রে মা রে সা নি সা রে সা নি নি পা মা রে সা নি সা ঘুঙে রুবা বাজে বাজে রে রে সা রে নি সা রে সা নি নি পা নি মা পা নি পা রে রে সা রে নি সা রে সা পা নি পা মা রে মা রে সা ঘুঙে রুবা মুড়ি বাজে বাজে সা রে মা পা নি পা পা নি সা নি নি সা রে সা সা রে মা রে সা নি পা মা রে সা নি সা ঘুঙে রুবা মুড়ি বাজে বাজে রে রে সা রে নি সা নি রে সা রে নি সা রে সা মা মা রে মা সা রে সা মা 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 রে সা নি সা রে মা পা পা মা পা রে রে মা।
তো বন্ধুরা গান বাজনা করে মানে গলা শুকিয়ে যাচ্ছে, এখন কেমনই যেন দিন গরম একটা ভাব আসছে না, এই জন্য হচ্ছে কেশর আলু কেটে নিয়েছিলাম। কেশর আলু ছেলে মেয়েকে দিয়ে নিজেও খেয়েছিলাম। আর এদিকে দেখো ডিম সেদ্ধটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছিলো। আমি ভালো করে কিন্তু আলু ছুলে নিয়েছি, ডিম ছুলে নিয়েছি। তো রান্নাটাও বলতে পারো পুরোপুরি কমপ্লিট। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না করলাম। এদিকে দেখতে পাচ্ছ ডাল, পেঁয়াজকলি ভাজা, আর একটাকে একটু হালকা একটু রসা রসা মানে হালকা পাতলা ঝোল, হালকা মশলা দিয়ে করেছি, আর স্যালাড। তো এগুলো দিয়ে আজকে লাঞ্চ বলতে পারো করে নিয়েছি, আর একদম কমপ্লিট পুরোপুরি। তো এই ডিমের যে কারিটা, মানে ডিমের কারি ঠিক বলবো না এটাকে, ডিমের একটা রসা রসা সবজি মানে তরকারি আর কি। ডিমের তরকারিটা কিন্তু বেশ ভালো লাগছিলো খেতে। আমি কিন্তু মানে তোমাদের দাদাভাইয়ের সাথে তাই গল্প করছিলাম, আমি বিশেষত পারিই না ভালো করে কিন্তু ডিমের তরকারিটা, কিন্তু আজকে বেশ ভালোই ছিল।
তারপর যাই হোক সন্ধেবেলায় মানে রেস্ট করেছিলাম খাওয়া দাওয়ার পর, তারপরে চলে আসলাম রান্নাঘরে চা বানাতে। তো ওপাশে হচ্ছে লাল চা, তো মেয়ে খেয়ে যাবে টিউশনিতে লাল চা, আর আমাদের জন্য হচ্ছে দুধ চা। তো চলো বন্ধুরা চাটা খেয়ে মেয়েকে হচ্ছে পড়তে দিয়ে আসি। তো মেয়েকে বললাম চলো রেডি করিয়ে দিই, মেয়ে তো একেবারে দৌড়ে অস্থির। তো দেখো 6টা বাজতে কিন্তু 10 মিনিট বাকি, এখন মেয়েকে রেডি করাবো, চা খেয়ে ওকে নিয়ে বেরিয়ে পড়বো। তো দেখো বন্ধুরা বেরিয়ে পড়েছি, আর আকাশটা এত সুন্দর লাগছে, মানে এত সুন্দর একটা নেচার, মানে কি ভালো নাই লাগছে সন্ধ্যের দৃশ্যটা দেখতে, তাই তোমাদের সাথে একটু তুলে ধরলাম। তো দেখো বন্ধুরা যাওয়ার পথে কিন্তু এরকম দেখতে কিন্তু বেশ ভালো লাগে এরকম প্রকৃতির সিনগুলো। তারপরে চলে আসলাম ম্যামের বাড়ি। তো দেখো মেয়ে কিন্তু একেবারে তুত্তুর করে হেঁটে চলছে, ম্যামের রুমে এখন যাবে। তো হচ্ছে এটা হচ্ছে ম্যামের মানে ফ্ল্যাটে আর কি। তো যাই হোক মেয়েকে এখন পৌঁছে দিয়ে তারপরে আমি এখন বাড়ি যাব। তো যাই হোক বন্ধুরা সারাদিনের আজকের একটা ভিডিও তোমাদের সাথে তুলে ধরলাম, কেমন লাগলো আশা করছি খুব ভালো লেগেছে। এইভাবেই তোমরা আমার ভিডিও দেখো, পাশে থেকো। আবার দেখা হবে একটা নেক্সট ভিডিওতে। টাটা।